আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে চলে আসলাম শেখ খলিফা মসজিদে। তো আজকে চলে আসলাম এখানে ইফতার করার জন্য। এই যে ভিতরে আমরা অলরেডি প্রবেশ করলাম, এই যে দেখতেই পাচ্ছেন ইফতারি আয়োজন করা হয়েছে। সবাই এখন ভিতরে ঢুকতেছে। শত শত মানুষ অলরেডি নিজের স্থানে প্রবেশ করলাম। এই যে আমাদের ইফতারি বক্স ওপেন করা হয়েছে। কত মাশাআল্লাহ, অনেক সুন্দর আইটেম। শত শত মানুষ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর আইটেম, অনেকগুলো আইটেম, অনেকগুলো এখানে অনেকগুলো আইটেম আছে। এই যে দেখেন কত শত মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে। আজকে জুম্মার দিন চলে আসলাম আমরা সবাই ইফতার করার জন্য।
এটা ডালটা।
সবাই বসে আছে ইফতারের সামনে নিয়ে, শুধু আজানের অপেক্ষায়। এই শেখ খলিফা মসজিদের মেম্বার, এই যে দেখেন অনেক মানুষ। এখন সন্ধ্যা হয়ে গেছে, নামাজ পড়া শেষ। সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর লাইটিং, অনেক সুন্দর লাগতেছে পরিবেশ, ভিতরটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে না আসলে, নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারে না এত সুন্দর মসজিদ।